গান্ধীজিকে তো নথুরাম গডসে মেরেছিল।
হিডকো থেকে আপনি সরে গেছেন নাকি সরিয়ে দেওয়ার একটা গুঞ্জন চলছে খবরে,
না, কোনো গুঞ্জনের কিছু নেই, এটা তো আমাদের ডিসিশন অফ চিফ মিনিস্টার। যতদিন উনি আমাকে এটা দায়িত্ব দিয়েছিলেন, এখন উনি দায়িত্বটা নিয়ে নিয়েছেন, এটার মধ্যে গুঞ্জনের কি আছে? গুঞ্জনেরও কিছু নেই, কিছু নেই, এটা আমাদের ক্যাবিনেটেই এসছে, ওটা উনি নিয়েছেন, কোনো কারণে নিশ্চয়ই নিয়েছেন।
দাদা, সিএম কি তাহলে এখন থেকে দায়িত্ব নেবেন?
মানে চেয়ারম্যান।
এটা এটা কি করে সবটাই হলো পারের আন্ডারে, আমাদের যে ডিপার্টমেন্ট দেয় ট্রান্সফার সবটাই পারের আন্ডারে, সিএমের আন্ডারে। তো সিএম সেটা নিয়েছেন, এবার সিএম কী করবেন আমি কি করে জানব? সিএমই দিয়েছেন সব ডিপার্টমেন্ট, আমার যা মন্ত্রিসভা সেটা সিএমই দিয়েছে, এই মেয়র সিএমই ঠিক করেছে, তো যে দেবে সেই নেবে।
আপনাকে কি দলের মানে গুরুত্বপূর্ণ কাজে আরো বেশি করে ব্যবহার করার জন্য কি আপনার মাথা থেকে আজকে বোঝা সরানো হলো?
না না, এসব এসব কিছু না, আমাদের এগুলো কিছু না, নিশ্চয়ই ওনার কিছু মাথায় প্ল্যান আছে, সেই জন্য উনি করেছেন। এটার মধ্যে কিছু নেওয়া দেওয়া সাইড করা বা এসব কোনো ব্যাপার নেই, কারণ আমার হাতে এখনও অনেক জায়গায় যা কাজ আছে যথেষ্ট আছে। আর সেকেন্ডলি হচ্ছে যে দলের আমি হলাম একজন অনুগত সৈনিক, দল যে কাজটাই আমায় দেবে, বিশেষ করে আমার নেত্রী মমতা ব্যানার্জি যে কাজটাই দেবে সেই কাজটা আমি মাথা পেতে নেব।